আমি ওর খেলা দেখে খুব আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর করে খেলতে পারে, আমরা তো বুঝতে পারি নাই। কিন্তু ওর এত প্রতিভা, যে প্রতিভা দেখে আমার মানে আমি নিজে আশ্চর্য, এত গরিব ঘরের ছেলে যে হয়ে যে এত সুন্দর খেলা খেলবে, আমরা তো ধারণা করি। এত স্পিড, যে স্পিড দেখে আমরাই তো পাগল হয়ে গেছি। এটা সাধারণ লোক তো মানে এক করতেই পারবে না। ওর যে পরিবারের অবস্থা, একটা আর্থিক সমস্যার কারণেই উনি এত মানে প্রতিভা বের করছে, যে আমরা তো বলতে পারবো না, যে মুখে ভাষায় বোঝা ওর যে খেলা খেলে আমরা তো দেখে মানে আশ্চর্য হয়ে যায়। আব্দুল্লাহর অবস্থা যে ওর এমন গরিব, মানে ওর ঘরে একটা চালাও নাই, যে তারপরে যে ওই এত প্রতিভা দিয়ে একটা এক করেছে, ওর বাপ মা মানে যে মুখে ভাষা বলা যাবে না।
ইতিপূর্বে জেলা পর্যায়ে খেলা করে সে প্রথম স্থান অধিকার করেছে। আব্দুল্লাহ বাবা মার যে অবস্থা, তাতে তাদের পেটের ভাত হয় না। তাই আমি দেশের বিত্তবানদের প্রতি আহ্বান জানাবো এবং দেশের সরকারের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তার পরিবারের বাড়িঘরের পরিবারের পরিস্থিতি দেখে আপনারা একটু আগায় আসবেন এবং সহযোগিতা করবেন, যাতে আব্দুল্লাহর মতো আব্দুল্লাহ আরও বড় হয়ে দেশের জন্য সম্মান বয়ে আনতে পারে। এবং দেশের সরকারের প্রতি আমি অনুরোধ করব যে আপনারা স্বচক্ষে তার পরিবারের প্রতি সুদৃষ্টি দিয়ে তার পরিবারের পরিস্থিতি পর্যালোচনা করে তাকে আর্থিক সহযোগিতা করবেন, সে যেন আরও বড় হয়ে দেশের জন্য সম্মান বয়ে আনতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ রাব্বি। আমি নন্দীপুর ডিএস দ্বিমুখী দাখিল মাদ্রাসার অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমি হাকিমপুর, দিনাজপুর জেলার হাকিমপুর থানার মংলাবাজার গ্রামে মোহাম্মদ আব্বাস আলীর ছেলে। আমার বাবা একজন ফেরিওয়ালা। বিগত 4 বছর পর্যন্ত সে ব্যবসা করতে পারেনি। আমরা তিন ভাই বোন, আমরা ছোটোবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি। আমি পড়ালেখার পাশাপাশি আমার খেলাকেও চালিয়ে যেতে চাই। আমি হচ্ছে নন্দীপুর ডিএস দ্বিমুখী দাখিল মাদ্রাসা, আমার শিক্ষকরা আমাকে অনেক সাপোর্ট করে। আমি হচ্ছে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমি চ্যাম্পিয়ন হয়েছি। এভাবে যেন আমি জাতীয় পর্যায়ে খেলি এবং যেন দেশের নাম করতে পারি। আমি স্কুলে যাব, আমার মা কখনো টাকা দিতে পারে, কখনো দিতে পারে না। আমরা অনেক কষ্টে চলি। এভাবে বৃষ্টি এলে আমি এক জায়গায় বসে পড়াশোনা করব এমন ভাগ্য আমার হয়নি, কেননা যেখানে সেখানে বৃষ্টি পড়ে, আমরা কোথায় না কোথায় গিয়ে বসে থাকি। আমরা দিন আনি দিন খাই, কোথায় যে থাকি। আমার মা অনেক কষ্ট করে আমাদেরকে পড়াশোনার খরচ দিতে পারে, কখনো দিতে পারে না। আমার মা আমাকে একটি টিচারও দিতে পারেনি যে আমি পড়ালেখা করব। আমি পড়ালেখার পাশাপাশি আমি খেলাধুলাকেও চালিয়ে যেতে চাই। আপনারা দোয়া করবেন যেন আমি এভাবে ন্যাশনাল টিম মানে জাতীয় পর্যায়ে খেলে দেশের নাম, আন্তর্জাতিক টিমে দেশের নাম উজ্জ্বল করতে পারি। আপনারা দোয়া করবেন। আমি মিনিটে নিম্নে হচ্ছে 250 বার ঘোরাতে পারি এবং 2 মিনিটে 430 থেকে 50 পর্যন্ত ঘোরাতে পারি এবং 30 সেকেন্ডে আমি হচ্ছে 200 না 100, 150 পর্যন্ত ঘোরাতে পারি।
তাই আমি করতে যে আপনারা সবাই আমার সন্তানদের দোয়া করেন যে সৎ উদ্দেশ্যে সৎ মনোবল নিয়ে যেন এগিয়ে যেতে পারে, দেশের একটা সুনাম অর্জন করতে পারে। অনেকেই অনেক কিছুই বলে যে নিজে যদি তৈরি হতে না পারে তাহলে অন্য কিছু বলাটা যায় না, কিন্তু এটা কয়জনে এটা করে, সবাই উপহাস করবে, ঠাট্টা করবে, কিন্তু এটা উচিত নয়। আগে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, চিনতে হবে, তারপরে অন্যের দেখতে হবে।